আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সিম্পল এবং সুস্বাস্থ্য একটি খাবার, আর সেটা হচ্ছে লাউ শাক ভাজি। লাউ শাক অনেকে অনেকভাবে খেয়ে থাকেন। আমি আজকে লাউ শাকটা ভাজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করে ফেলি আজকের রেসিপি। প্রথমেই আমি লাউ শাক কেটে পরিষ্কার করে নিয়েছি, পাতাগুলো পিস করেছি। আর এখানে আমি বড় সাইজের একটা আলু নিয়েছি, ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে যেন এরকম টিপ দিলেই ভেঙে যায়। তারপর লাউ শাকগুলোকে পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি এই শাকটাকে 5 থেকে 6 বার পরিষ্কার করে নিয়েছি, না হলে বালু থেকে যাবে। তো অলরেডি আমার শাক ধোয়া শেষ, দেখতেই পাচ্ছেন আমি অনেক পরিষ্কার করে শাকগুলো ধুয়ে নিয়েছি। আলু, ডাঁটা শাক আর লাউ শাকটা ভাজি করব আমি আজকে গুঁড়া চিংড়ি দিয়ে। এখন তো শীতকাল, বাজারে অনেক গুঁড়া চিংড়ি পাওয়া যায়, তাই ভাবলাম আজকে গুঁড়া চিংড়ি দিয়ে লাউ শাকটা ভাজি আর রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। বকবক না করে চলুন মূল রেসিপিতেই চলে যাই। প্রথমে একটা কড়াইয়ে দিয়ে দিব, তারপর আমি এখানে দিয়ে দিব সয়াবিন তেল। এখানে কিন্তু তেলের পরিমাণটা অটল থাকতে হবে, একটু বেশি থাকতে হবে। শাক ভাজি করার ক্ষেত্রে কিপটামি করলে কিন্তু একদমই চলবে না, কারণ যে কোনো শাক ভাজিতে যদি তেল বেশি না দেওয়া হয় তাহলে আমার থেকে শাক ভাজিটা মজা লাগে না। আশা করছি আপনাদের কাছেও মজা লাগে না। ভাজি যেহেতু খাবো তেলটা একটু বেশি দিব। আর লাউ শাক, মিষ্টি কুমড়া শাক এগুলোতে তো একটু বেশিই দিতে হয়, না হলে এগুলোর ডাঁটগুলো সিদ্ধ হতে চায় না। আচ্ছা যাই হোক, তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ আর রসুনটাকে একটু ভেজে নিব। যখন এরকম একটু ভাজা ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব গুঁড়া চিংড়ি। চিংড়িটা দিয়েও একটু ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত একটা সেন্ট না আসে। তো আমার চিংড়ি, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি অ্যাড করব এখন আলু ও লাউ শাকের ডাঁট। আলু ও লাউ শাকের ডাঁটটা আগে ভাজার কারণ হচ্ছে তাহলে এটা খুব অল্পতেই সিদ্ধ হয়ে যাবে। শাক যেহেতু পাতাগুলো নরম তাই শাকটা আমি পরে দিব। তো আলু ও লাউ শাকের ডাঁট দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি 1 চামচের মতন হলুদ গুঁড়া ও পরিমাণ মতন লবণ দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে নিতে হবে, যেন নিচে পড়ে থাকা তেল প্রতিটি ডাঁটে ও আলুর গায়ে লেগে যায়। তারপর এটা আমি ঢেকে দিব 10 মিনিটের জন্য। খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়, একটু পর পর নাড়িয়ে দিতে হবে। তো 10 মিনিট পর আমি ফিরে এসেছি। তারপর এখানে দিয়ে দিব লাউ পাতা। আমি কিন্তু ওইটা একটু পর পরে নাড়িয়ে দিয়েছিলাম যাতে ডাঁট আর আলু পুড়ে না যায়। তারপর এখানে আমি আর একটু হলুদ আর একটু সামান্য লবণ দিয়ে আবারও ঢেকে দিব শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত। যেহেতু একবার আমি হলুদ আর লবণ দিয়েছি, ওইটা লাউ শাকের ডাঁট আর আলুতেই খেয়ে ফেলবে, তাই শাকের উপরে হালকা একটু আবারও দিয়ে দিয়েছি। তারপর সিদ্ধ হয়ে আসলে আমি এখানে আলুগুলো এভাবে ভেঙে দিব। আলুগুলো ভেঙে দিলে না শাকটা একটু মাখা মাখা ভাজা হবে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগবে। তারপর দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ এবং 3-4টা শুকনো মরিচ ভাজা, যেটাকে গুঁড়ি করে দিয়ে দিব। চিনি ফ্লেক্স থাকলে এখানে দিতে পারেন, তবে ঝালটা দিলেই বেটার, মিষ্টিটা না। তারপর এটাকে আরেকটু নাড়িয়ে একসাথে মিক্স করে নিব। রেডি হয়ে গেল আমার লাউ শাক ভাজি। এইটা কিন্তু খুবই স্বাদ, গরম গরম ভাতের সাথে এই লাউ শাক ভাজির তুলনা একদমই হয় না। তো বন্ধুরা, এই ছিল আমার আজকে সামান্য একটা রেসিপি লাউ শাক ভাজি। আশা করছি লাউ শাক ভাজির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি নেক্সট ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।